বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত ও আমল। সূরা হাশর বলা হয়, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এই সূরাটি আমরা অনেকেই পড়ি, কিন্তু এর ফজিলত কি, এর গুরুত্ব কি, 70,000 ফেরেশতা তার জন্য কিভাবে দোয়া করে, সে কি শহীদ হবে কি হবে না, এই ব্যাপার আমি সরাসরি মিশকাত শরীফ থেকে বলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আপনারা আমার সাথে থাকুন, আমি সূরা হাশর আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো, বাংলা অনুবাদ সহ দেখাবো ইনশাআল্লাহ। প্রসিদ্ধ সাহাবী হযরত মাকেল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলায় তিনবার নিম্নোক্ত কালিমা পাঠ করবে, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, অতঃপর বিসমিল্লাহ ছাড়া সূরা হাশরের শেষ তিনটি আয়াত পাঠ করবে, আল্লাহ পাক তার জন্য 70,000 ফেরেশতা মোতায়েন করবেন, যারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থনা করবেন। আর যদি ওই ব্যক্তি ওই দিন মৃত্যুবরণ করে, তাহলে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। আর যে ব্যক্তি সন্ধ্যাবেলায় উক্ত নিয়মে আয়াতগুলো পাঠ করবে, সেও পূর্বোক্ত সম্মান ও মর্যাদার অধিকারী হবে। তিরমিজি শরীফ ও মুসনাদ আহমদ, দারিমি, মিশকাত শরীফ 188 পৃষ্ঠা। সূরা হাশরের শেষ তিন আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালাম মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। প্রিয় দর্শক, যদি আপনি আরবি না পারেন তাহলে এখানে এই বাংলা দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে এখান থেকে বাংলা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো ভিডিওটি একটু থামুন, থামাইয়া আপনি ক্লিক করে থামলে ক্লিক করলেই থেমে যাবে। তারপর আপনি আয়াত দেখে দেখে আপনি তা মুখস্থ করে নিতে পারেন।